আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি নতুন একটি প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি ঢাকার মোহাম্মদপুর বেড়িবাঁধ এলাকার বাংলাদেশের অন্যতম সর্ববৃহৎ ডেইরি ফার্ম, গরু মোটাতাজাকরণ ফার্ম সাদেক এগ্রোতে। তো সাদেক এগ্রোর বিশেষ একটি ফার্ম আজকে আপনাদেরকে দেখাবো। তিনি ইন্ডিয়া থেকে গরু ক্রয় করে বাংলাদেশের মধ্যে মোটাতাজাকরণ করে বিক্রি করে থাকেন। গরুর সাইজ এতই বড় যে এ গরুকে বাহুবলি নামে পরিচিতি দিয়েছেন তিনি। তো দর্শক, আশা করি আমাদের পুরো ভিডিওটি দেখবেন, থাকবেন আমাদের সাথে। তো আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে গরু মোটাতাজাকরণ করতে হয়। দর্শক, আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি সাদেক এগ্রো খামারের গরু মোটাতাজাকরণ খামারে। সাধারণত এগুলো তারা ইন্ডিয়া থেকে আমদানি করে আমাদের বাংলাদেশের মধ্যে লালন পালন করে মোটাতাজাকরণ করে থাকে। তো এই ফার্মটা যিনি পরিচালনা করেন, কথা হলো তার সাথে, আমরা পরিচিত ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম। ভাই কেমন আছেন?
সালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
ভাই প্রথমে নামটা জানবো আপনার কাছ থেকে।
মোহাম্মদ শরীফ।
মোহাম্মদ শরীফ।
জি
শরীফ ভাই, ইতিপূর্বে আপনার অনেকগুলো ভিডিও দেখছি আমি, তারপরে আপনার কাছে আসলে আসা। তো আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি যে মোটাতাজাকরণ যে খামারটার মধ্যে, আপনি বলছিলেন যেগুলো ইন্ডিয়া থেকে আনা, তো ইন্ডিয়া থেকে এনে এগুলো আসলে মোটাতাজাকরণ কীভাবে করতেছেন একটু বলবেন আমাদেরকে।
জি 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 জি। আমাদের ইন্ডিয়াতে আমরা যে আনি যে টাইমে, এই টাইমে লোক এটি ছোট থাকে আকারে, এটা বয়স থাকে প্রাপ্ত বয়সে থাকে।
কতদিন বয়সে থাকে এগুলো?
তারপরে মনে করেন কোনোটা চার দাঁত, কোনোটা ছয় দাঁত, কোনোটা দুই দাঁত, এটা প্রাপ্ত বয়সে। এটা বাছুর আমরা কখনো পাই না ইন্ডিয়াতে, কখনো আনতেও পারি না। এটা আমাদের না বাছুর পাই না।
বাছুরটা পান না,
এটি এটা আমরা মূলত আনি বেশিরভাগ হলো গা হাড্ডি থাকে, মানে কাবু থাকে, কাবু চিকন যেটা বলে, যে কাবু থাকে, ওই হাড্ডি গাড্ডি থাকে, গা পেঁচড়া থাকে।
চিকন যেটাকে বলে।
এটা আমরা আস্তে আস্তে এটি লালন পালন করি।
দীর্ঘমেয়াদী, যেরকম এক বছর, কোনোটা দুই বছর, কোনোটা দেড় বছর, এইভাবে আমরা আস্তে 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 এটা লালন পালন করি।
আচ্ছা, আপনার এক একটা গরুর সাইজ এখন দেখলে কিন্তু বিশাল আকৃতি যেটা বলা হয়, হ্যাঁ, এটা কিন্তু আমাদের চেয়েও দ্বিগুণ লম্বা, হ্যাঁ, তখন কিন্তু গরুর সাইজটা এরকম থাকে না।
হুম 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 জি জি হুম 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 জি জি।
আচ্ছা, আপনারা এরকমভাবে তৈরি করেন। কতদিন সময় লাগে? এটার বয়স কত?
এটা বয়স আছে আপনি চার বছর, চার বছর।
চার বছর। আপনারা এখানে পালন করতেছেন কতদিন?
আমার এই জায়গা প্রায় এক বছর, এক বছর ধরে।
এক বছর হলো, মানে তিন বছর এখানে লালন পালন করতেছে, আপনি এখানে এক বছর ধরে লালন পালন করতেছেন।
জি।
এটা যখন কিনছিলেন তখন কতটুকু ওজন ছিল?
এটা যে টাইমে আমরা কিনে আনছি এই টাইমে সাতশো সাতশো বিশ কেজি মতো ছিল, বিশ কেজি।
সাতশো থেকে সাতশো বিশ কেজি। এখন এটার ওজন কত আছে?
এটার ওজন এখন মাশাল্লাহ নয়শো কেজি,
নয়শো কেজি।
হয়তো দুই চার দশ কেজি এদিক ওদিক হইব, নয়শো কেজি।
নয়শো কেজি। এটা বিক্রির উপযোগী হয়ে গেছে?
জি, বিক্রি উপযুক্ত হয়েছে।
আচ্ছা, আপনারা কিন্তু বলছিলেন যে প্রত্যেক বছরে বা প্রতিনিয়তই গরু মোটাতাজাকরণ করে থাকেন।
হুম হুম
আমাদের দেশে কিন্তু বলতে গেলে আপনারা যখন আমাদের কুরবানি ঈদটা আসে তখন কিন্তু অনেক খামারিরা গরু মোটাতাজাকরণের প্রজেক্টটা হাতে নেয়। তো আপনারা বছরেই বছর করে যাচ্ছেন এভাবে, এটা এটা কীভাবে পরিচালনা করতেছেন বা
হুম জি জি। এটা আমাদের বছরে বছর মনে করেন আমরা যে টাইমে গরুটা আসে সাথে সাথে তো আর এটা মোটা হয় না, এটাকে আমরা সময় দিই, সময় দিয়ে দেখি যে না এটা গরুটা মোটা হইতেছে, আমরা এই জিনিসটা রাখি। রাখতে সময় দিতে হলে ফুলে মোটা করতে হলে সময় দিতে হবে। আপনি দুই এক মাসে যদি গরু মোটা করেন সে গরু মোটা হলো না, সেটা আপনার ক্ষতিকরটাই না নিয়ে আসলো। কারণ এক সময় আপনি মোটা করলেন, এখন গরু যদি না বেচতে পারেন তাহলে কি করবেন? আর আমার এটা দীর্ঘমেয়াদী, দীর্ঘমেয়াদী মানে মনে করেন আমার সময় পাস করে মনে করেন আস্তে আস্তে সুন্দরভাবে ট্রিটমেন্ট দিয়া, যেহেতু আমার বারো মাস বিক্রি করতে হয়, তাহলে আমার ওই পজিশনে এই জিনিসটি রাখতে হয়।
একটু খেয়াল করে রাখ।
জি জি।
তো আপনারা এই প্রাকৃতিকভাবে যে গরু মোটাতাজাকরণ ওই খামারটি পরিচালনা করেন সাধারণত, এগুলোকে মোটাতাজা করার জন্য কোন কোন ধরনের পদক্ষেপগুলো গ্রহণ করেন?
হুম। এটা আমাদের মোটা তাজা করানোর জন্য ওদের খাবারটা মেসেলিং একটা জিনিস রাখতে হয়। তারপরে এটারে স্লো মনে করেন একটা জিনিস কি যে আমার এক বছর দেড় বছর দুই বছর পালি আমরা, এগুলো আমরা সেভাবে জিনিসপত্র রাখি যে এটা এইভাবে লালন পালন হবে। কোনো গরু আছে না যেন আমরা দুই এক মাসে গরু বিক্রি করেন বেশি, আমরা যেটা আনি যদি আমাদের কোনো কাস্টমার পছন্দ করে তাহলে বিক্রি করে, না যদি বিক্রি হয় তাহলে আমার এই জায়গায় থাকে বেশি।
আচ্ছা, খাবার দাবারের কথাটা বলছিলেন, কোন কোন ধরনের খাবারগুলো দিয়ে থাকেন এখানে?
জি জি। খাবার দিয়ে হলো আমরা ঘাস, খের, কুড়া, ভুসি সবই।
পুরো অবশ্যই এক্সট্রা কোনো খাবার দিচ্ছেন?
জি, এক্সট্রা কোনো খাবার না। গাজর আছে বিভিন্ন। হ্যাঁ হ্যাঁ।
গাজরটা, গাজর কিন্তু আমাদের মানুষের খাবার, খুব প্রোটিন যেটার মধ্যে থাকে।
হুম হুম।
আচ্ছা, তো আপনার এখানে এই মোটা তাজাকরণের কতগুলো গরু আছে? এই ইন্ডিয়ান যে গরুগুলা
আমার ইন্ডিয়ান গরু এই বা ঘরে ভিতরে আপনি মনে করেন দুইশোর মতো আছে।
দুইশোর মতো ইন্ডিয়ান।
জি।
আচ্ছা, তো এগুলা কি আপনার এখনকার আমি যে গরু দেখতে পাচ্ছি, এ পাশে একটা দেখতে পাচ্ছি, এটা কিন্তু একদম ফ্রেশ।
হুম হুম জি জি।
এটার বয়স কত?
এটা বয়স আপনার সাড়ে তিন থেকে পৌনে চার বছর হইব।
পৌনে চার বছর। এটা কি আরো লম্বা হবে?
জি। হ্যাঁ, একটু উঁচু হইব, একটু বড় হইব।
আরো বড় হবে।
জি।
আচ্ছা, তো এই আপনারা যে এভাবে করতেছেন, বাণিজ্যিক ভিত্তিতে করতেছেন বা বাজারজাতকরণ করতে কোনো সমস্যা হচ্ছে কি?
আমরা বাণিজ্যিক ভিত্তিতে করতেছে, বাজারে তো মনে করেন আমাদের মূলত আমরা বাজারে যাই কম, আমাদের খামারতেই বিক্রি করি আমরা জিনিসটি। আমরা কখনো হাটে নিয়ে এই গরু যাই না, আমাদের খামারের তো গরু নিয়ে আমরা হাটে যাই না, আমার না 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 হাটে যাই না, আমরা এই জায়গায় লালন পালন করে বিক্রি করি।
হাটে না, মানে মাংসের জন্য এসে নিয়ে যায়।
জি, কেউ মাংস দরকার হলে নেওয়া যায়, কোনো সময় কেউ অনুষ্ঠান হলে নেওয়া যায়, কেউ যদি মনে করেন দেখা গেল কুরবানির জন্য কিনে, দেখা গেল কেউ যদি খামার থাকে তার খামারে নিয়ে যেতে পারে। আবার যদি না চিন্তা করে যে আমার এই জায়গায় রাখবে, এই জায়গায় পালবে, এই জায়গাও পালতে পারে, সেটা
তো গরু মোটা তাজাকরণ করতে গেলে আমরা সাধারণত কোন কোন ধরনের ক্ষতির সম্মুখীন হয়ে থাকি একটু বলবেন?
এই জায়গায় গরু মোটা তাজা করণের ভিতরে আপনার মেন বেসিক্যালি মনে করেন আপনি ওদের রোগ বেলায় এটা একটু খেয়াল রাখতে হবে, মানে কেয়ারফুল রাখতে হবে। যেরকম অনেক সময় এই ঝরা রোগ হয়, হ্যাঁ, অ্যানথ্রাক্স হয়, তো এইসব ধরনের রোগের তাদেরকে টিকা ভ্যাকসিন দেওয়া রাখলে সুন্দরভাবে পরিচালনা করলে সেটা অবশ্যই অবশ্যই ভালো হয়।
মানে সবচেয়ে বেশি আক্রমণের কোন রোগটা?
আক্রমণের রোগটাই মনে করেন ঝরা রোগটা।
ঝরা রোগটা, এটা কোন কি কি প্রতিক্রিয়াটা কি আসে?
জি জি জি, এটা প্রতিক্রিয়াটা তার মুখে জিবলা ঘা হয়, মুখে ঘা হয়, তারপরে প্লাস না খাওয়ান তো খাইতে পারি না, তারপরে প্লাস ওর পাও ঝরে যায়, পায়ের খুল খুর আছে না, খুর আলগো হয়ে যায়।
খাবার খেতে পারে না
এখন খুর যদি আলগো হয়ে যায় তাহলে তুই হাঁটতে পারে না, ওই ইনজুরি আস্তে আস্তে হয়ে যায়।
এভাবেই, তখন কোন কোন পদক্ষেপগুলো গ্রহণ করেন?
জি, ওই টাইমে আপনার কিছু ওষুধ আছে এটি ব্যবহার করতে, যেরকম ম্যাক্সেল আছে, হ্যাঁ, পটাশ আছে, হ্যাঁ, তারপরে এই যে নিকোটক্স পাউডার আছে, ন্যাবানন পাউডার আছে, তারপরে এমনি বিভিন্ন জিনিস দিয়ে আর কি এটার পাউডার ড্রেসিং করতে হয় বারবার। দেখা গেলো দিনের ভিতরে তিন চারবার ড্রেসিং করতে হয়, দিনের ভিতরে তিন চারবার ওকে পাউডার শুকাইতে হয়, সুন্দরভাবে ওষুধ লাগাইতে হয়, এভাবে সব লালন পালন করে।
আচ্ছা, ইন্ডিয়া থেকে যে গরুগুলো আসে এটা কি আমাদের বাংলাদেশের আবহাওয়ার সাথে কোনো ধরনের সমস্যা হয়?
এটা আবহাওয়ার সাথে সমস্যা হয় না, আবার কিছু গরু আবহাওয়া নিতে পারে না, তারপরে যেটা নিতে পারে সেটা তো সাথে সাথে এমনি বেসিক্যালি খুব কমই, মানে আবহাওয়ার সাথে ইন্ডিয়ার সাথে আবহাওয়া খুব কমই আর কি, ভালো।
ভালোই, একই তো আবহাওয়া মনে হয়।
জি জি জি
তো এই গরুর সাইজগুলো যেহেতু বড়, হ্যাঁ, এখন গরম পড়ে গেছে, তো এখন কিভাবে পরিচর্যা করবেন?
হুম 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 হুম। এখন এই যে ফ্যান ছাড়া রাখতে হইব, ফ্যান আপনি
কন্টিনিউ
গোসল করাতে হবে দিনে দুই থেকে তিনবার, মানে হ্যাঁ গরম যত পড়বে আপনার গোসল দুইবার করাইতেই হবে।
দুই থেকে তিনবার, দুইবার মিনিমাম, দুইবার,
জি জি জি, তিন বেলা ওদেরকে খাওয়ান দিতে হবে ঠিক মতো।
তিন বেলা খাবার।
জি, আপনি সকালবেলায়, বিকালবেলায় আর রাত্রে সাড়ে আটটায়
কোন কোন বেলা কোন কোন খাবার দিতে হবে? সকাল, বিকাল, রাতে সাড়ে আটটায়।
রাত্রে। হুম হুম।
আচ্ছা, এক একটা খাবার থেকে এক একটা খাবারের দূরত্ব থাকতো কতক্ষণ, মানে পার্থক্য?
পার্থক্য মনে করেন, তারপরে আপনার যদি সকাল সাড়ে সাতটার সময় খানা দেই, বিকালে সাড়ে তিনটার সময় খানা দিলাম, বিকালে সাড়ে তিনটা খানা দিলাম, রাত্রে সাড়ে আটটার সময় খানা দিলাম।
আচ্ছা, সকালে কোন ধরনের খাবারগুলো দেয়?
সকালবেলা আপনার এই যে ঘাস আছে, খ্যার আছে, গাজর আছে, আমরা এই ধরনের খাবারটা সকালে দিই।
সকালে, দুপুরবেলা
জি, দুপুরবেলা আপনার দানাদার খাবার দিই।
দানাদার খাবার। কী কী উপাদান থাকে ওটার মধ্যে?
জি জি, পুরো বসে এর ভিতরে আছে আপনার প্রায় বিশ থেকে পঁচিশ পদের মালের আইটেম আছে, বিশ পদের।
বিশ থেকে পঁচিশটা। আপনারা নিজেরা খাবারগুলো তৈরি করেন, একসাথে মিক্স করে তারপরে খাওয়ান।
জি জি জি, আমরা নিজে। জি জি,
আচ্ছা, তো বাণিজ্যিক ভিত্তিতে যদি আমরা এরকমভাবে মোটা তাজাকরণ খামার করতে চাই তাহলে আমরা কীভাবে প্রথম শুরু করবো বা কতটুকু সফলতা হতে পারবো?
হুম হুম। আপনি সফলতা হতে পারবেন যদি আপনি যদি ম্যানেজমেন্টটা ঠিক মতো করতে পারেন।
আপনি ম্যানেজমেন্টে যদি ফেল রাখেন তাহলে তো আপনি সফলতা হবেন না। আপনার জিনিসের প্রতি কেয়ার রাখতে হবে, মানে ফলো রাখতে হবে, দেখতে হবে যে আমার এই জিনিসটা আমি বাজার থেকে কিনে আনলাম কিংবা আমার নিজের ঘরের বাছুর, কিংবা এটা আমার কতটুকু লালন পালন গ্রোথ করতেছে, এদেরকে আমি কতটুকু খাবার দিলাম, এখন খাওয়ানটা কি আর শরীরে কি ইমপ্রুভ হইতেছে নাকি এর শরীরে ক্ষতিকর হচ্ছে, সেটাও বুঝতে হবে।
ওই জিনিসগুলো মাথায় রাখতে হবে।
জি জি জি
আচ্ছা আচ্ছা, তো ভাই আমাদেরকে সময় দেওয়ার অসংখ্য ধন্যবাদ। আমরা তো আপনার এই প্রজেক্টটা দেখলাম, আপনার কিন্তু অনেকগুলো প্রজেক্ট আছে, ব্রাহ্মা গরু আছে, পাশে দেশীয় মোটা তাজা গরু আছে, আমরা ওইদিকে যাই একটু, কেমন?
জি জি
চলুন।
জি জি।